আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে রিপার আম্মুর ব্লগস থেকে আমি রিপা। সবাই যে যেরকম আছেন, সবাই ছাত্র আন্দোলনে গিয়েছেন কিনা বা কে কীরকম অভিজ্ঞতা পেলেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। তো আসলে আমাদের দেশটা যা অবস্থা ছিল, মন মানসিকতাও ভালো ছিল না, তাই খুব একটা ভিডিও দিতে পারি নাই। আজকে ভালো মতো চিন্তা করছি আমাদের স্বাধীন দেশটা আজকে আমরা সুন্দর মতো উপভোগ করব। তা এখন আমি বের হয়ে গিয়েছি, যাব হচ্ছে মহাখালীর উদ্দেশ্যে। দেখুন, এটাই হইতেছে আমাদের সেই বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। আসলে দেখলেই মনটা জুড়িয়ে যায়। দেখতে পাচ্ছেন যে এখানে কত লোকজন। আসলে এখন বর্তমানে পুলিশ নাই, সেটা আমরা জেনে আছি। আর এখানে দেখেন ছাত্রছাত্রীরা কত সুন্দরভাবে পরিষ্কার করছে। আসলে ছাত্রছাত্রীরা অপরিষ্কার করেছে এবং ছাত্রছাত্রীরাই অ্যাট লাস্ট পরিষ্কার করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সব মিলে মোটামুটি এখন আমার কাছে দেখতেও খুব শান্তি লাগতেছে, বিশ্বাস করবেন না। নিজের দেশের আসলে যে শান্তিটা সেটা মনে হয় আস্তে আস্তে ফিরে পাচ্ছি। কিন্তু এতদিন আসলে নিজের চোখের পানি আটকায় রাখতে পারতাম না যে আসলে লাইফে কতটুকু কষ্ট দেখলাম, আমাদের এই মানে কত ছাত্রছাত্রী মারা গেল, আমাদের ভাই ব্রাদার মারা গেল, বোনরা মারা গেল। আসলে মেয়েরা মারা যায়নি, গিয়েছে হয়তো ছেলেরা, মেয়েরা মারা গিয়েছে কিনা আমি সঠিক জানা নেই। কিন্তু আসলে আমাদের দেশে যা হয়েছে এটা মোটেও উচিত হয়নি। যাক, যারা মারা গেছে তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব যাতে তারা জান্নাতবাসী হয় এবং তাদের বাবা মাকে আল্লাহ জানি ধৈর্য দেয় এইসব ভোলার থেকে। তো দেখছেন ছাত্রছাত্রীরা কত কষ্ট করে কাজ করতেছে, গাড়িগুলা পরিচালনা করতেছে। আসলে পুলিশ থাকলে হয়তো বা মামলা দেয়, কিন্তু এখানে পুলিশ নাই, মামলারও কোনো চিন্তা ভাবনা নাই। তারপরও গাড়ি ঘোড়া যথাযথ নিয়মে চলার চেষ্টা করতেছে, ছাত্রছাত্রীদের রেসপেক্ট করতেছে এবং নিজেদের পরিচয়ও দিচ্ছে, মোটামুটি সবই করছে। আর ছাত্রছাত্রীরাও ভালো মতো কাজ পরিচালনা করছে। দেখুন কিভাবে পরিষ্কার করতেছে। আসলে আমরা ছাত্রছাত্রীরা যদি আমাদের দেশটা সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে তো আর আমাদের দেশ অন্য কেউ পরিষ্কার করে দিয়ে যাবে না। আমাদের অন্যান্য দেশের দেখে আমাদের আসলে ইন্সপায়ার্ড হওয়া উচিত যে আমাদের দেশ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এই যে দেখতেছেন মেয়েরা, তারপরে ছেলেরা বা ছাত্রছাত্রীরা সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে।
আমরাও আপনারা আশেপাশে যারা আছেন অবশ্যই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন নিজ নিজ এলাকায়, যাতে আমাদের দেশটা সুন্দর সুন্দর হয় এবং এই আন্দোলনে যা ক্ষয়ক্ষতি হয়েছে তা যেন ঠিক হয়ে যায়। যে যতটুকু সামর্থ্য কুলায় সেই অনুযায়ী চেষ্টা করবেন। দেখুন এই যে পরিষ্কার করতেছে কত সুন্দর করে, আমরা দেখতে পাচ্ছি। এবং কি এই যে আঙ্কেলরা, এই আঙ্কেলরাও সহযোগিতা করছে। আর এইখানে তো ছাত্রছাত্রীরা সুন্দর করে যাতায়াতের জন্য ভালো মতো রাস্তা করতেছে। যাই হোক, সবাই এরকম করার চেষ্টা করবেন। আর কে কীরকম ছিলেন বা কারো কি কোনো ক্ষতি হয়েছে কিনা আমাদেরকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনাদেরকে এতদিন অনেক বেশি মিস করেছি, আসলে আগের মতো কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে দেশের পরিস্থিতির দেখে আসলে কোনো মন মানসিকতা ছিল না। তো আল্লাহর রহমতে এখন ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই তো দেখুন আমাদের কত সুন্দর, এখন দেখে মনে হচ্ছে আমাদের দেশটা কত সুন্দর, কত মুগ্ধকর আসলেই দেখে যা আমরা বুঝতেছি। হ্যাঁ, আর আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, দেখেন দেশটা আমাদের, দেশ হচ্ছে অন্য কারো না। আমরা আমাদের যত দূর সম্ভব হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। কেউ আমরা ভাঙচুর করব না, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। যেইটুকু ভাঙচুর হয়েছে সেটা মেরামত করার চেষ্টা করব, কারণ আমাদের দেশের সব কিছু আমাদের একান্তই আমাদের, আমাদের সোনার বাংলাদেশ, আমাদের স্বাধীন দেশ। যাই হোক, তারপরে হাঁটতে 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 যাচ্ছিলাম যে আসলে একটু উপভোগ করি ভালো মতো, যে দেখি কে কত কষ্ট করছে। তারপরে গিয়ে দেখি আমাদের ভাইরা আসলে অনেক কষ্ট করছে রাস্তা দিয়ে, এবং আমাদের সিনিয়র আপু যারা আছেন তারাও অনেক কষ্ট করতেছে ট্রাফিক পুলিশ না থাকাতে দেখতে পাচ্ছি আমরা। এবং আপনাদেরকে পুরোটা ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটা না দেখে যাবেন না। এই যে দেখতেছেন এটা হচ্ছে Mohakhali rail line. Rail line দিয়ে সুন্দর মতো গাড়িগুলো চলে যাচ্ছে। আর হইতেছে ছাত্রছাত্রীরা এগুলা থেকে ঠিকঠাক মতো প্রোটেক্ট দেওয়ার ট্রাই করতেছে। এই যে দেখতেছেন, আসলে আমি একটা জিনিস খেয়াল করেছি, পুলিশদের সময় বাস ঠিক মতো থামে না, বাস থামলেও থামে অনেকক্ষণ দেরি করে, কিন্তু ওই ছাত্রছাত্রীদের জন্য বাস সর্বোচ্চ 5 মিনিট থামে, থেমে চলে যায়, আবার নেক্সট স্টপে নামায় দেয়, আবার ওখান থেকে 5 মিনিট, এরকম করে অনেক জ্যাম নাই বললেই চলে। এখন জ্যাম খুবই কম হয়, কিন্তু আসলে জ্যাম আসলে আমরা নিজেরা তৈরি করি।
একটা দুইটা করে মনে করেন এইভাবে গাড়ি আটকায় আমরা নিজেদের জ্যাম তৈরি করি। কিন্তু দেখেন এখন এই যে ছাত্রছাত্রীদের ভয়ে গাড়িগুলো সুশীলভাবে চলাফেরা করতেছে, জ্যাম কম হচ্ছে, লোকজন কম হচ্ছে, গাড়ি নিজ নিজ জায়গায় থামতেছে। এটাই আসলে ছাত্রছাত্রীদের বড় পাওয়া যে না আসলে দেশটাকে সুন্দর মতো পরিচালনা করতে পারতেছে ছাত্রছাত্রীরা। আমার কথা হচ্ছে যে দেশের জন্য সবাই অনেক কষ্ট করছে, সবাই যেন সুস্থ মতো থাকে। এবং কি যেখানে যারা দেখতেছেন এরা সবাই আমার ছোট ভাই, ছোট ভাই ব্রাদার, কেউ কেউ বড়ও আছে। এই যে আপুরা দেখতেছেন এরাও কিন্তু ট্রাফিকের কাজ করছে এবং মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করছে। আসলে এটা শুধু দেশের জন্য করতেছে, এটা তো কোনো স্বার্থের জন্য করতেছে না। তো এর থেকে বড় কি আছে? আর আমাদের দেশে এখনো আসলে আমরা অনেক কষ্ট করে থাকি, বা আমাদের দেশে এখনো পর্যন্ত ভালো মানুষ আছে। এটা আসলে যদি রাস্তায় বের না হতাম এটা টের পাতাম না যে আসলে রাস্তাঘাটে কত মানুষ কত রকম কষ্ট করতেছে। তো আমার পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।